এক লাখ সত্তর হাজার, এক লাখ পঁচাশি হাজার, এক লাখ আশি হাজার, মাত্র নব্বই হাজার, মাত্র এক লাখ পনেরো হাজার, এক লাখ দশ হাজার, এক লাখ বিশ হাজার। ভাই আমার কথা হলো কোনটা, আপনি আসেন, আসবেন খালি হাতে যাবেন স্বপ্ন পূরণ করে বাইক হাতে নিয়ে ইনশাল্লাহ। এক লাখ আশি, এক লাখ সত্তর, এক লাখ ষাট হাজার টাকা। ভাই চব্বিশের মডেল, দুই হাজার বাইশের মডেল, দুই হাজার একুশের মডেল, দুই হাজার তেইশের মডেল, চব্বিশের মডেল, এই বাইকটা আপনাদের দিতে আসি। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান দিয়ে দেখতে এসেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবার আগে আল্লাহর কাছে লাখ লাখ হাজারো শুকরিয়া আদায় জানাই যে আজকে মহান আল্লাহ পাক এত সুন্দর একটা আবহাওয়া রাখছে এই ভিডিওটার যে করার সময়, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আসলে শরীর অসুস্থ, তারপরও মনে হয় না যে এখন শরীর অসুস্থ, আলহামদুলিল্লাহ, একমাত্র আবহাওয়ার কারণে। আসলে আল্লাহর নেয়ামত কোনটা আমরা অস্বীকার করব? কোনো নেয়ামত অস্বীকার করার মতো আমাদের কাছে নাই। প্রত্যেকটা জিনিস আমরা যে অক্সিজেন নেই, এটাও একটা আল্লাহ তাআলার নেয়ামত। এটা আমরা অনেকে হয়তো ক্ষুদ্র জিনিস মনে করি, কিন্তু অক্সিজেন এত বড় একটা নেয়ামত আল্লাহ তাআলার দেওয়া দান। আসলে এটা যদি আমরা শুকরিয়া আদায় না করি, তা আমাদের মতন মুনাফিক আমার মনে হয় যে বাংলা জমি আর হইতেই পারে না, বিশেষ করে মুসলিমের ভিতরে। যাই হোক, আমি আল্লাহর কাছে হাজারো লাখ কোটি শুকরিয়া মহান আল্লাহ পাকের কাছে যে আমি আল্লাহ তাআলা এখন পর্যন্ত আমারে সুস্থ রাখছে বা আমি সুন্দর মতো আপনাদের একটা ভিডিও উপহার দিতে আসি। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন নয়, অবশ্যই পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আজকে আর দেরি নয়, চলেন মূল্যবান ভিডিও শুরু করা যাক। বিসমিল্লাহ করে আল্লাহর নাম লয়া আজকে আমার এই ভিডিওটা আমি শুরু করতে চাই। তবে ভিডিওটা শুরু করার আগে কিছু কথা বলতে চাই। আজকের ভিডিও হয়তো হইতে পারে ফারুক ভাইয়ের এটা ইতিহাস করা ভিডিও। এই পর্যন্ত যত ভিডিও ফারুক ভাই ছাড়ছে, আজকের ভিডিও হইতে পারে যে এক কথায় বাইক লাভারদের স্বপ্ন পূরণ করার মতন আজকের এক ভিডিওটা হতে যাচ্ছে। ভিডিওটা শুরু থেকে যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন, তাহলে আমি মনে করি যে প্রত্যেকটা বাইকই আপনার একাই কিনতে মন চাইবো যে এত কম দামে বাইক, আমি কোন বাইকটা থুই আমি কোন বাইকটা নিবো। ফারুক ভাই কোন বাইকটা থুই আমি কোন বাইকটা নেবো, এত দাম কেন কমালেন, এত বাইকের দাম কেমনে কমলো, এত বাইকের দাম কি লেগে কমাইলেন? ভাই আজকে হবে আমার ভাইদের স্বপ্ন পূরণ, বাইক লাভারদের স্বপ্ন পূরণ, ছোট আর বড় আর মাজারও কেউ নাই, লোক নাই, এক কথায় সবার হবে স্বপ্ন পূরণ। বিসমিল্লাহ কইরা আল্লাহর নাম লইয়া শুরু করি আমার স্কুটি দিয়া। একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, সাতাশ হাজার কিলোমিটার রান করা, দুই বছরের পেপার, সুজুকি কোম্পানি, একশো পঁচিশ সিসির স্কুটিটা মাত্র প্রাইস এক লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা। আমার কেনা দামের থেকেও আমি পাঁচ হাজার টাকা লস দিয়া এই বাইকটা আমি স্কুটিটা আপনাদের সামনে দিলাম। এরপরে আছে যে T V S four V X Connect, গাড়িটা তেরো হাজার কিলোমিটার বা সতেরো হাজার কিলোমিটার রান করা, one test showroom paper, dual channel A B S, না sorry single channel A B S, double disc, T V S four V X Connect, black diamond, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা T V S four V X Connect A B S, one test showroom paper. পাশাপাশি উনিশের মডেল গাড়িটা দশ বছরের পেপারস করা ছিল, জিক্সার মোটন এসএফ, অনেক টাকা ইউজ পরিমাণ স্টক লাগাইয়া করছে বেটায়। এই গাড়িটা দশটা বছরের পেপারস, আলহামদুলিল্লাহ আমি মনে করি আপনি নেবেন আর চালাবেন। আর এই বাইকটার প্রাইস রাখছি মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়, মাত্র এক লাখ পনেরো হাজার টাকায় দশ বছরের পেপার জিক্সার এসএফ।
এক লাখ পনেরো,
এরপর আপনি যেটা পাবেন বিশের মডেল একুশের রেজিস্ট্রেশন, আলহামদুলিল্লাহ dual channel A B S double disc Pulsar N S মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা Pulsar N S A B S double disc, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। ডাবল ডিস্কের পালসার এনএস দুই হাজার বিশের মডেল দুই বছরের কাগজ, আর এই পালসার এনএস এর দাম দিছি মাত্র এক লাখ দশ হাজার টাকায়, মাত্র এক লাখ দশ হাজার টাকায়।
এক লাখ দশ,
পালসার এনএস সিঙ্গেল ডিস্ক দুই হাজার আঠারোর মডেল দুই বছরের পেপারস মাত্র নব্বই হাজার টাকায়, মাত্র নব্বই হাজার টাকায় পালসার এনএস পাবেন।
মাত্র নব্বই হাজার,
N one sixty one টে শোরুম পেপার দুই হাজার চব্বিশের মডেল মাত্র এক লাখ আশি হাজার টাকায় এন ওয়ান সিক্সটি, মাত্র এক লাখ আশি হাজার টাকায় N one sixty black colour.
এক লাখ আশি হাজার,
পাশাপাশি এফআই এবিএস ডাবল ডিস্ক গাড়িটা জিক্সার নেকেড ভার্সন দুই হাজার একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকায়, এফআই এবিএস মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকায়। তার পাশাপাশি পাবেন আপনি Gixxer carburettor version, latest version, carburettor version দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ মাত্র প্রাইস হলো এক লক্ষ সত্তর হাজার টাকায়, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর,
তার মানে এক লাখ সত্তর হাজার, এক লাখ পঁচাশি হাজার, এক লাখ আশি হাজার, মাত্র নব্বই হাজার, এক লাখ দশ হাজার, এক লাখ পঁচিশ হাজার, এক লাখ পনেরো হাজার, এক লাখ পঞ্চান্ন হাজার, এক লাখ পঞ্চাশ হাজার। এই বাইকটি আপনাদের মাঝে আমি যে দিলাম ভাই, আপনারা লাগলে দশটা জায়গার থেকে অনলাইন থেকে আপনারা দামটি একটু জাস্টিফাই করতে পারেন। হিরো হাং তেইশের model A B S Hero Hunk latest version, আর প্রাইস দিচ্ছি মাত্র এক লাখ বিশ হাজার টাকায়।
এক লাখ বিশ,
হিরো হাং মাত্র এক লাখ বিশ হাজার টাকায়।
আচ্ছা
উনিশের মডেল ডাবল ডিক্সের পালসার, একবারে এক কথায় সুন্দর মতো দেখিয়ে দেন। উনিশের মডেল ডাবল ডিক্সের পালসার মাত্র এক লাখ টাকায়, ডাবল ডিক্সের পালসার দুই হাজার উনিশের মডেল দুই বছরের কাগজ মাত্র এক লাখ টাকায়।
বরাবর এক লাখ,
এরপরে আছে উনিশের মডেল বিশের রেজিস্ট্রেশন ডাবল ডিক্সের পালসার, আর এই পালসারের প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র বরাবর এক লাখ টাকায়, বরাবর এক লাখ টাকায় ডাবল ডিক্সের পালসার পাবেন।
বরাবর এক লাখ, আচ্ছা
দুই হাজার বাইশের মডেল ডাবল ডিক্সের পালসার আমাদের কাছে আপনারা পাবেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়।
এক লাখ বিশ,
বাইশের মডেল ডাবল ডিক্সের Pulsar one test showroom paper মাত্র এক লাখ বিশ হাজার টাকায়। তার পাশেই পাবেন দুই হাজার উনিশের মডেল দুই বছরের কাগজ ডাবল ডিক্সের পালসার মাত্র এক লাখ দশ হাজার টাকায়, মাত্র এক লাখ দশ হাজার টাকায়।
এক লাখ দশ,
জিক্সার মনোটন দুই হাজার উনিশের মডেল দুই বছরের কাগজ সিঙ্গেল ডিস্ক মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়, এক লাখ পনেরো হাজার টাকায় জিক্সার মনোটন।
এক লাখ পনেরো,
এরপরে পাবেন হোন্ডা সিবিআর দুই হাজার একুশের মডেল ডুয়েল চ্যানেল এবিএস দুই বছরের কাগজ মাত্র প্রাইস দুই লক্ষ চল্লিশ হাজার টাকা হোন্ডা সিবিআর মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা
অস্ট্রেলিয়ান কেটিএম ডিউক দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ প্রাইস হলো মাত্র দুই লাখ তিরিশ হাজার, মাত্র দুই লাখ তিরিশ হাজার, দুই লাখ চল্লিশ হাজার, মাত্র এক লাখ পনেরো হাজার, এক লাখ দশ হাজার, এক লাখ বিশ হাজার, বরাবর এক লাখ, এক লাখ, এক লাখ বিশ হাজার হিরো হাং।
দুই লাখ তিরিশ,
এই যে বাইকটির প্রাইসটি দিলাম, যদি আপনি বলেন যে ফারুক ভাই এর থেকেও কি আরো কম হবে কিনা, ভাই আমার কথা হলো কোনটা, আপনি আসেন, আসবেন খালি হাতে যাবেন স্বপ্ন পূরণ করে বাইক হাতে নিয়ে ইনশাআল্লাহ। লিফান কেপিআর, লিফান কেপিআর দুই হাজার একুশের model, one test showroom papers, বারো হাজার কিলোমিটার রান করা, একশো পঁয়ষট্টি সিসি। লিফান কেপিআর মার্কেট প্রাইস কত আর সেকেন্ড হিসাবে দিতে আসি মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা লিফান কেপিআর। তার পাশাপাশি আছে আপনার তেরো G B version four one test showroom papers, আট হাজার কিলোমিটার রান করা। এটা নতুন প্রাইসটা কত আপনার লাগলে গুগলে সার্চ করে দেখবেন। আর আমরা সেকেন্ড হ্যান্ড হিসাবে দিতে আসছি তেরো জিবি ভার্সন ফোর মাত্র দুই লাখ টাকায়। এর পাশাপাশি আপনি দেখেন একটা এসটিএম গাড়িটা, এটার মার্কেট প্রাইসটা কত, অন টেস্ট শোরুম পেপারস, আর আমরা আপনাকে দিতে আসি মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা এসটিএম। প্রত্যেকটা বাইক আপনি চাইলে গুগলে সার্চ করে এই বাইকটি আপনারা নতুন দাম জানতে পারেন বা সেকেন্ড আমরা কত টাকা কমে দিতে আসি। ফারুক ভাই মডেল ইয়ার ভাই চব্বিশের মডেল, দুই হাজার বাইশের মডেল, দুই হাজার একুশের মডেল, দুই হাজার তেইশের মডেল, চব্বিশের মডেল, এই বাইকটি আপনাদের দিতে আসি। দুই হাজার তেইশের model one test showroom papers N S X, ভাই মার্কেট প্রাইস কত আর আমরা দিতে আসি এক লাখ সত্তর হাজার টাকায় ওয়ান টেস্ট শোরুম পেপারস। তার পাশেই আছে আপনার লেক্স মোটো আর নাইন, একটা এত স্টাইলিশ গর্জিয়াস রেজিস্ট্রেশন করা, তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, চার হাজার কিলোমিটার রান করা। এটার নতুন মার্কেট প্রাইস কত আর আপনাদের আমরা দিতে আসি কত, মাত্র এক লক্ষ আশি হাজার টাকায়, এক লক্ষ আশি হাজার টাকায় দিতে আসি। তার পাশাপাশি আছে দুই দুইটা কি আপনার দুই দুইটা গরিবের আর ওয়ান ফাইভ বলেন, দুই দুইটা গরিবের আর ওয়ান ফাইভ বলেন বা আর ওয়ান এম বলেন, একটা রেজিস্ট্রেশন করা, একটা ওয়ান টেস্ট, যেটা মন চায় আপনি সেটা নিতে পারেন। দুই হাজার একটা হলো একুশের মডেল, একটা বিশের মডেল, আপনি যেটাই নেন না কেন প্রাইস থাকবে এক লাখ দশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা, মানে এক লাখ তিরিশ, এক লাখ দশ, এক লাখ আশি, এক লাখ সত্তর, এক লাখ ষাট হাজার টাকা, বরাবর দুই লাখ টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা। যেই প্রাইজে যেই বাইকটি দিতে আসি আমরা আপনাদের, আপনারা চাইলে আরো দশটা জায়গা জাস্টিফাই কইরা পরে আপনাদের মূল্যবান মতামতটা জানাইতে পারেন। ভাই একটা লোকের সম্বন্ধে কোনো কথা বলতে হইলে আগে তার সবকিছু যাই না শুই না বুঝা তারপরে বলতে হয়। দুই একজন লোকের কথা মতো যদি আমি আমার সিদ্ধান্ত চেঞ্জ করে ফেলাই, যে বড় একটা সিদ্ধান্ত নিছি এখান থেকে দুই একজনের কথা মতো আমার সিদ্ধান্ত থেকে আমি সরে আসছি, এটা কি কোনো বুদ্ধিমানের কাজ হবে ভাই? হবে না আমি মনে করি। আপনি নিজ চোখে আসবেন, দেখবেন, চালাবেন, বুঝবেন, আপনার মন মতো হইলে তারপরেই তো আপনি বাইক নেবেন নাকি? এখানে আসলেই যে বাইকটা নিতে হবে ব্যাপারটা কিন্তু এমন না। এই যে দেখেন Discover one twenty five price হলো মাত্র চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ হাজার টাকা। এই যে একটা আছে ইয়ামা এন্টেসার, মাত্র প্রাইস হলো পঞ্চাশ হাজার টাকায়, মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এই যে একটা সুজুকি ইন্ট্রুডার এবিএস, প্রাইস হলো মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায়। এই যে আপনাদের বাইকটি আমি দিলাম, এই যে প্রাইজে বাইকটি দিলাম, একটা বারও কি ভাবছেন যে ফারুক ভাই কি দামে আমাদের বাইকটি দিল? ভাই কথা একটাই, আপনি সাড়ে তিন লাখ টাকার বাইক বা পাঁচ লাখ টাকার বাইক বা সাত লাখ টাকার বাইক আপনি যদি এক লাখ বিশ তিরিশ হাজার টাকার বাইকের ফিল নিতে চান, এটা কি কখনো সম্ভব? এটা কখনো সম্ভব না। আবার যদি আপনি বলেন যে একটা আর ওয়ান ফাইভ দিয়ে আমি একটা পালসারের ফিল নিব, এটাও যেমন সম্ভব না, তেমনি একটা পালসার বাইক দিয়া একটা আর ওয়ান ফাইভের ফিল নেওয়া সম্ভব না। ভাই যার যার কদর, যার যার এক কথা, যার যার কদর, যার যার মূল্যায়ন, এটা হলো তার সেই সেই বাইকের কাছে। একটা বাইকের একটা বৈশিষ্ট্য, একটা বাইকের একটা বৈশিষ্ট্য। আপনি হোন্ডা সিবিআর বলেন, আর ওয়ান ফাইভ বলেন, জিএসএক্স আর বলেন, এক কথায় চায়না বাইক বলেন, মানে একটা বাইকের বৈশিষ্ট্য একরকম কইরা ভাইজান আপনাদের মাঝে দিতে আসি। দেশে প্রবাসে কলেজের ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করার নয়, অবশ্যই পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যারা টিকটক আইডিতে দেখছেন আইডিটা ফলো দিয়ে রাখেন। যারা ইনস্টাগ্রাম দেখছেন ইনস্টাগ্রাম আইডিটা ফলো দিয়ে রাখতে পারেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকবোর্ড দিয়া, এটা সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুইটা শোরুম পেয়ে যাবেন। কলিজার ভাই আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি নতুন কোনো ধামাকা নিয়ে, নতুন কোনো অফার নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।